আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা বানিয়ে দেখাবো ধানের সেমাই। চলেন দেখিনি। আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইগুলো লো আঁচে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। আমি একটি হাঁড়িতে 1 লিটার দুধ গরম করতে দিয়েছি। চিনি দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়ি কমে নিতে পারবেন। সাথে কয়েকটি তেজপাতা, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দেব। বারবার নাড়া দিতে হবে, নাহলে দলা পেকে যাবে। সেমাইটা ভালো করে সিদ্ধ করতে হবে। ধানের সেমাইগুলো প্রথমে অবশ্যই ভেজে নিতে হবে, নাহলে গলে যাবে। তৈরি হয়ে গেল ধানের সেমাই। কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি এটা প্রথমবার রান্না করলাম, খেতে খুব মজা হয়েছে। আমি এখানে কিছু কাঠবাদাম সাথে কাজু বাদাম কুচি করে দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার সেমাই। সবাইকে আল্লাহ হাফেজ।